জিন্দাবাদ। আসলে কথাগুলো এরকম, সুফিবাদ আসহাবে সুফফার থেকে সৃষ্টি। তাই সুফিবাদকে কুল কায়নাতের বাদশাহ, দুজাহানের বাদশাহ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বেশি প্রাধান্য দিয়েছে, তাদেরকে বেশি ভালোবাসছে। তাই সুফিবাদের মূল খুঁটি পাঞ্জাতন, আর পাক পাঞ্জাতন আহলে বায়াত। যতদিনই সাহাবা একরামরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আহলে বায়াতের কারা, তখনই উনি এক চাদরে মোড়াইয়া শুধু ওই পাঁচজনকে ডাইকে রাখিয়া বলছে, আমার চাদরের নিচে যারা আছে তারাই আহলে বায়াত। আর আহলে বায়াত মূল যে ব্যক্তি সেটা হলো মাওলা আলী। মাওলা আলী ইমাম হাসান হুসান থেকে এই আহলে বায়াতের দলিলগুলো, মা ফাতেমা পাক পাঞ্জাতন অনুসারী যারা তারাই আহলে বায়াতের লোক, আর বাকিগুলা আহলে বায়াতের পক্ষে না। তাই মাওলা আলীকে যেদিন আল্লাহর নবী খেলাফত দান করছেন, জায়গাটার নাম কাদিরাখম, মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থানে দুই পাহাড়ের ছড়ায় প্রায় কয়েক লক্ষ লোকের একত্রিতর মাধ্যমে রাসূল মাওলা আলীকে খেলাফত দান করছেন। আর এই খেলাফত বিদায় হজেও বলছেন, আমি যার মাওলা আলী তার মাওলা, আমার অগোচরে তোমরা আলীকে স্মরণ করিবে, আলীর কথা মেনে চলবে। ঠিক এই সুফিবাদের মূল গোষ্ঠীটা পাক পাঞ্জাতন বা আওলাদে রাসূল বলেন বা রেসালাত শক্তি বলেন, সুফিবাদের কাছেই নিয়োজিত। তাই আপনারা সুফিবাদের পক্ষে আসেন, সুফিবাদ জিন্দাবাদ। সকলে সুফিবাদের অঙ্গ সংগঠনের যোগ দিন, তাহলেই আপনারা সঠিক রাস্তা পাবেন। চার খলিফা, চার ইমাম আর বেলায়েতের 14 খানদান, এই জিনিসগুলো যদি আপনাদের ভিতরে জানা না থাকে তাহলে আপনারা সঠিক সেই পথের দিশাগুলা খুঁজে পাবেন না। আমি সকলকে বলছি, আপনারা সুফিবাদের পক্ষে আসেন, আহলে বায়াতের পক্ষে আসেন, সর্বনিয়তই আপনারা পাক পাঞ্জাতনের সঙ্গেই থাকবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি আজকের মতো। দেখা হবে অন্য কোনো এক জায়গায় অন্য কোনো কথা নিয়ে। আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।